বিয়ে বাড়িতে গিয়ে জমিয়ে নাচানাচি শুরু করে দিলাম। হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম। এখন আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, আর এখানে এসে এক কাকুর সাথে দেখা হয়ে গেল। আর এই কাকু কিন্তু ঘুগনি বিক্রি করে। তো চলো,
সকাল সকাল বিয়ে বাড়িতে এসে একটু ঘুগনি না হলে চলে? সত্যি ভালো খেতে।
ঘুগনি খেয়ে তো পেট ভরেনি, তাই আমরা সবাই মিলে চলে আসলাম একটা পরোটার দোকানে। আর এই পরোটার দোকানে কিন্তু 6 টাকা করে পিস নেয়। তো চলো আমরা এখন সবাই মিলে পরোটা খাই। বাড়িতে এসে দেখলাম যে ব্যায়ামপার্টি চলে এসেছে। এবার মনে হচ্ছে একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। তো চলো আমরা সবাই মিলে মজা করছিলাম। আর এই যে শান্ত, ওরই কিন্তু আজকে বিয়ে। একটু আগেই ও বৃদ্ধি করে উঠলো। সবার বিয়ে দেখে তো আমারও খুব মজা হচ্ছিল, কেন কি আমার যে এই টাইমটা কবে আসবে কে জানে। ভাবতে ভাবতে চোখ পড়লো একটা ঠাকুমা বাজনার আওয়াজ শুনে নাচানাচি শুরু করে দিয়েছে। আর এখানে এসে দেখলাম যে জল ভরতে যাওয়ার আগেই হলুদ কোটা হয়ে গেল। আর এই হলুদটাই কিন্তু ছেলের বাড়ির থেকে মেয়ের বাড়ি যাবে। জল ভরতে এখন সবাই যাবে, তাই জন্য সবাই রেডি হয়ে গেছি। এত রোদ্দুর যে ভাবছিলাম যে নাচবই না, কিন্তু দিদির জোর জবরদস্তিতে আমরা সবাই না মিলে নাচানাচি শুরু করে দিয়েছি। দেখতে দেখতে আমরাও চলে আসলাম একটি ঘাটে জল ভরতে। পরে এসেছি রাধাকৃষ্ণের মন্দিরে। এখানে এসে সবাই একটু প্রণাম সেরে নিল। বাড়িতে ঢুকতে না ঢুকতেই আশীর্বাদের লোকজন চলে এসে, আর শান্তও বসে গেছে আশীর্বাদ পর্বতে। পরে একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে ওকে। ওর আশীর্বাদ দেখতে দেখতে আমার এদিকে খুব জোর খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা সবাই মিলে চলে আসলাম খেতে। হ্যাঁ, এই আমি এখন দুপুরের লাঞ্চ সারি, দেখা হচ্ছে কাল বিয়ের পরের পার্ট নিয়ে। ভাই।